পড়িয়া গেছেন, গিয়ে নবী দেখেন পড়িয়া গেছেন। চাচির মাথায় মোর নবী হাত বুলায়, চাচির মাথায় নবী হাত বুলায়। পেয়ে নবীর পরশ চাচি মার হলো হোশ, পেয়ে নবীর পরশ চাচি মার হলো হোশ। তখন কি বলছে? বলে মুহাম্মদ বাবা দেখো মা করে আমায়, হাত ধরে হাত ধরে নবীজির চাচি কলমা পড়িল, হাত ধরে নবীজির বায়াত হয়ে গেল। আর হীরা পান্না মুক্তা মণি হার মানিল, ওগো তোমারি নূরে সারা জগৎ আলো। আর হীরা পান্না মুক্তা মণি হার মানিল। ওগো সেই নূর নবীর নাম লহ শুভ শাম, করোনাকে হো বহেলা। কারণ ভব সাগরের সারা উম্মতের, ভব সাগরের সারা উম্মতের হবেন যিনি ওই পারের ভেলা, হবেন যিনি ওই পারের ভেলা।
বাহ বাহ
ও গো আল্লাহ দয়াময় মোর মতো যেন হয়, আমার নূর নবীজির ওই কলমা পড়ে।
বাহ বাহ
আমি এক তারুল আছি বড় ব্যাকুল, আমি অধম তারুল আছি বড় ব্যাকুল।
বাহ বাহ বাহ
পাক নবীজির দিদারে, সেই নবীর মতো নবী কোথায় পাবে বলো?
বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আর হীরা পান্না মুক্তা মণি হার মানিল।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আর নয়, সময় খুব সংকীর্ণ, হুজুর লঙ্গারের ব্যবস্থা করেছেন, তাই না? এবারে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যেন আমাদের সকলকে এইভাবে প্রতি বছর মাহফিলে আসার এবং বসার তৌফিক এনায়েত করেন।
আমিন আমিন আমিন।
সকল বলুন আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল।
সুবহানাল্লাহ।